আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম। রশুনিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। আনন্দ উদ্দীপনায় মুন্সিগঞ্জের সিরাজদিখান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মুন্সিগঞ্জ ১ আসন শ্রীনগর সিরাজদিখান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ধানের শীষ প্রতীকের বিপুল ভোটে বিজয়ের লক্ষ্যে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে রশুনিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রোববার ২৫ জানুয়ারি বিকেলে উপজেলার রশুনিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক কামাল মিয়া ও বিএনপি অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নারী ও পুরুষ নেতাকর্মীদের নিয়ে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনির নেতৃত্বে এই প্রচারণা প্রচার করেন।
জানে না আব্দুল্লাহ ভাই আল্লাহর রহমতে যথেষ্ট ভালো লোক। আর হ্যাঁ, প্রার্থী হয়েছে আঙ্গ দলীয় বিএনপি কেন্দ্রীয় কমিটি থেকে আব্দুল্লাহ ভাইয়ের প্রার্থী করছে। মরহুম খালেদা জিয়া আব্দুল্লাহ ভাইয়ের ধানের শীষে প্রতীক দিয়ে গেছে। আব্দুল্লাহ ভাইয়ের মার্ক হলো ধানের শীষ মার্কা। আর আব্দুল্লাহ ভাইয়ের যেদিকে মিলাইবেন সেদিকেই আছে। মাদ্রাসা দিকটা প্রতি বছর এর মাদ্রাসা থেকে কমসে কম 100-150 কোরআনের হাফেজ হয় আব্দুল্লাহ ভাইয়ের মাদ্রাসা থেকে। আর আব্দুল্লাহ ভাই বাংলাদেশের ভিতরে একজন বিশিষ্ট ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী। আর তার কোনো অভাব নাই। যে আছে না, কেউ সার হইতেছে, কেউ নেতা হইতেছে, নেতা হইয়া টাকা পয়সা কামাই নিব, বিদেশে পাঠাইবো, এরকম কোনো আব্দুল্লাহ ভাইয়ের ভিতরে নাই। হ্যাঁ, দিতে আইছে সিরাজদিখান ও শ্রীনগরবাসীকে দিতে আইছে। হ্যাঁ, আছে না যে মাইসে এমপি হইলে ধান্দা বিক্রি করবো, এবং কি হ্যাঁ এমপি হওয়ার পরে হ্যাঁ দলের কোনো নেতা কর্মীরা যদি কোনো অন্যায় কাজ করে, হ্যাঁ এটার প্রশ্রয় দিব না। তাই এই দিক দিয়ে মিলাইলে এক নম্বর ভালো প্রার্থী থাকলে তাহলে আব্দুল্লাহ ভাই আছে, কারণ যাইনি দিতে এসে জনগণকে নিতে হয় নাই, আর এর কোনো অভাব নাই। এই জিনিসটা আপনাকে আত্মীয় স্বজন যে জেনে আছে সবার একটু বুঝেন যে ভোটটা ধানের শীষে দেয়, আব্দুল্লাহ ভাইরে দেয়। আমরা অন্য কোনো প্রার্থীর দিকে যাম না, অন্য কেউ মন্তব্য করার দরকার নাই। কিন্তু আব্দুল্লাহ ভাই যারা যারা প্রার্থী আছে সবার লগে মিলাই দেবো আব্দুল্লাহ ভাই কিরকম, এই জিনিসটা আপনারা ঘরে ঘরে আত্মীয় স্বজন যে জেনে আছে সবার বুঝেন। তাহলে ইনশাল্লাহ ধানের শীষে কি আপনারা ভোটটা দিবেননি? ইনশাল্লাহ। আব্দুল্লাহ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। তাহলে ধানের শীষ মার্কা কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের না, শুধু আপনাকে আঙ্গ সবার মার্কা। ভোট দিবেন কিসে? ধানের শীষে।
প্রচারণা প্রচারকালে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনি বলেন, রশুনিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদারের নির্দেশে মুন্সিগঞ্জ ১ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা আমরা অব্যাহত রাখব। আরিফ হোসেন হারিস, দেশ আমার টিভি।